বর্তমান দেশের যে অবস্থা, দেশে পর্যাপ্ত পরিমাণ পিস আছে। এই দেখেন পিসের আমদানি, রাস্তা থেকে এই রাস্তা থেকে আর ও রাস্তা পর্যন্ত কোনো জায়গায় ফাঁসা নাই। কিন্তু না না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই, বর্তমানে দেশে প্রচুর পেঁয়াজ আছে।
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে? ইন্ডিয়ান রসুন আসতেছিল, এখনো রসুনও বন্ধ হয়েছে।
হ্যাঁ, না, রসুন পেঁয়াজ কিছু দরকার নাই।
আর রসুনের কি দরকার আছে? জি।
কৃষকের লস হচ্ছে, এক এক বিঘা প্রতি অনেক টাকা লস হচ্ছে। মুড়ি কাটা এক এক মানে বিঘায় কৃষকের প্রায় 60 থেকে 70 হাজার টাকা লস। আবার এই হালি পেঁয়াজ মিনিমাম বাজার 2000 থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাটে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, এখন কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেই কিন্তু কৃষকরা একটু বাঁচবে। এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, এখানে আমাদের দেশি পেঁয়াজ আর ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আলাদা। ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সেরকম ভালো না, আর আমাদের দেশি পেঁয়াজ কিন্তু দেখেন দর্শক অসাধারণ কালার। আমাদের রাজবাড়ির পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আরো আছে। তা বর্তমানে কৃষকদের কি অবস্থা, ব্যাপারী ভাইদের কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমানে আপনাদের কি অবস্থা?
অবস্থা ভাই আমাদেরও পুষাইতেছে না, মানে গৃহস্থরও পুষাইতেছে না। বাজার একটু ভালো হলে পরে ভালো হইতো।
জি জি। এখন এই ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
না না, ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই। বর্তমান যে অবস্থা তাতে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া দেশি পেঁয়াজই দেশ চলে যাবে, ইন্ডিয়ানের দরকার নাই।
জি জি
আর ইন্ডিয়া আমাদের সাথে যে ব্যবহার শুরু করছে তাতে ইন্ডিয়ার কোনো কিছুই আমাদের আর দরকার নেই।
জি।
ইন্ডিয়া সবকিছু বয়কট করা উচিত।
এই যে ইন্ডিয়া আমাদের কি করতেছে, আমাদের যে আমরা যে নেপালে পণ্যগুলা দিতাম সেগুলা বন্ধ করে দিয়েছে, কিন্তু এই জিনিসটা যে ওরা করছে, এখন আমাদের কি নেওয়ার দরকার আছে?
এই যে ট্রানজিট বন্ধ করে দিল, হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, না না না, ইন্ডিয়া কোনো কিছুই আমার নেওয়ার দরকার নাই। দেশি মালের উপরে আমার সবাই নির্ভর হওয়ার দরকার। আর কৃষক টাকা পাক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি জি। আমাদের বাংলাদেশের উপরেও হামলা করতেছে, তা এইগুলা কি ওদের তাহলে পণ্য আমাদের বয়কট করতে হবে?
হ্যাঁ, ওরা কোনোদিনও ইন্ডিয়া কোনোদিনও বাংলাদেশের ভালো চায় না আর চাবেও না।
জি জি। আরেকটা জিনিস, আমাদের বাংলাদেশে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা কিন্তু একসাথে থাকি, কিন্তু ওরা কিন্তু ক্লিক মেরে ঝগড়া বাঁধা দেয়, দেয় কি না?
একসাথে মিলেমিশে আছে।
দেয়। তাইলে ইন্ডিয়ার পণ্য আমাদের কোনো দরকার নাই।
দরকার নাই, ইন্ডিয়ার কোনো পণ্য আমাদের দরকার নাই।
জি জি
পেঁয়াজ যথেষ্ট পরিমাণ আছে, আর কৃষকের লস হইতেছে।
জি জি।
আমাদের দেশি মালের উপর নির্ভর হইতে হবে সবাই।
ধন্যবাদ। তাই এই যে কৃষক ভাই আছে, ভাই আপনি তো কৃষক, আপনাদের কি অবস্থা?
অবস্থা তো পিস বেশি লস হইতেছে, যে খরচ।
জি জি। এক বিঘে জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে এটায়?
জি, 50,000-এর উপরে খরচ হয়ে গিয়েছে, কিন্তু সেই টাকা কি পাচ্ছেন?
50,000-এর উপরে। সে টাকা এখন উঠতেছে না।
সেই টাকা পাচ্ছেন না গো। ধন্যবাদ আপনাকে। তাই এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এদিকেও কিন্তু পেঁয়াজ আছে। তা এই যে এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা আমরা একটু জানবো। এই যে দাদা, এই যে যে পেঁয়াজটা, এটা তো আপনি নিজের ক্ষেতের না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কেমন দাম পাচ্ছেন? এই যে এখন কি ওই দামে কি পোষাচ্ছে, নাকি আর একটু দাম বেশি হলে ভালো হয়?
না না, আর একটু বেশি হলে তো ভালো হয়,
কিন্তু এই যে গত সপ্তাহে এই সপ্তাহে তো দামটা বেশি, তা আপনি এত খুশি?
একটু বেশি। হ্যাঁ হ্যাঁ,
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো তাহলে দামটা কমে যেত। তাহলে ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
না না, ইন্ডিয়ান পেজের দরকার নেই।
এই যে ইন্ডিয়া যেসব আপনারা তো নিউজ দেখেন, ইন্ডিয়া যে কাজগুলা করতেছে এগুলা কি করা ঠিক?
হ্যাঁ, না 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 না, এদের
হ্যাঁ, এই যে আমাদের দেশে আমরা রাজবাড়িবাসী যারা আছি, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মুসলমান সহ একসাথে কিন্তু ভাই ভাই হিসাবেই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো সময় কোনো গ্যাঞ্জাম হয় না, হয় হয় না। কিন্তু ইন্ডিয়া এই যে মুসলমানের উপরেও যেরকম করতেছে, এটা কি ঠিক?
না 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 না, এটা ঠিক না,
এটা তো ঠিক না। তা আমরা ভাই ভাই হিসেবেই থাকবো, যার যার ধর্ম তার তার কাছে, তাই তো?
তাই
কিন্তু এখানে ইন্ডিয়ার পণ্য আমাদের দরকার নাই, ইন্ডিয়ার পেঁয়াজও দরকার নাই, রসুনও দরকার নাই।
দরকার নেই। না না না,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তা এখন দাম কেমন আছে সেটা আমরা জানবো। এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এটার দাম কত উঠেছে?
1900
1900 টাকা। 1900 টাকা বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
ওই আর 50 টাকা 100 টাকা হলেই ছাড়বে।
ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। তারপরে যে ভালো সেই রকম পেঁয়াজ, রসগোল্লা একবারে পুরা দেখেন, রাজবাড়ির রসগোল্লা। তা এটার দাম কেমন সেটা জানবো। ভাইজান, এটার দাম কত উঠেছে?
এটার দাম হচ্ছে ভাই 1950।
1950 টাকা। গত সপ্তাহে এই সপ্তাহে বেশি, এই সপ্তাহে বেশি।
এই সপ্তাহে বেশি। হ্যাঁ,
তা এটার কত হলে ছাড়বেন?
আজ 2000 ছেড়ে দেবো।
2000 টাকা হলে ছেড়ে দিবেন। 2000 হলে ছেড়ে দিবেন। তারপরে যে ফাটা পেঁয়াজ, এটার দাম কত উঠেছে? এটা কার? এটা আপনার? ভাই, এই ফাটা পেঁয়াজের দাম কেমন?
এটা মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো।
কত করে?
এটা দাম বিক্রি হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। এটা তো 500-600 টাকা বিক্রি হয়েছিল, কিন্তু এখন তো দামটা বাড়ছে।
হ্যাঁ হয়েছিল।
খুশি তো আপনারা?
হ্যাঁ একটু।
খুশি, আলহামদুলিল্লাহ। তারপরে আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে আরো আছে পেঁয়াজ। এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু চলে এসেছেন। ভাই, এটার দাম কত দেওয়া যায়?
এটা 1900।
1900 টাকা। এটার দাম কিন্তু 1900 টাকা বলেছে। ভাই, কত হলে ছাড়বেন?
দেখি বাজারে।
ভাই তো 1900 বলে দিয়েছে, আলহামদুলিল্লাহ একবারে বলে দিয়েছে, একবারেই বলা।
হ্যাঁ 1900 বলছে। একবারেই বলা,
আপনি কি ছাড়বেন?
কথার কাজে মিল রাখতে হবে।
ছাড়বেন না। কত কত ছাড়বেন?
এটা এখন 2000 হইলে স্যার।
2000 হইলে ছেড়ে দিবেন। তা এটা কত হইলে ছাড়বেন কাকা?
2022 হলে তো ছাড়া দেখেছে।
2000 2200 টাকা। 2200 টাকা হইলে ছেড়ে দিবেন। এই যে এই পিএস, এটা তো লালতীর কিং না? লালতীর কিং। আর এটার দাম কত?
এর দাম কত উঠেছে কাকা?
বাদাই না, আমারে বাদাই বাদাই।
এ কত? 1800-1900।
1800 1900 টাকা বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
এ আমার না, আর একজন।
কার? ওই যে এই ভাইয়ের। ভাই কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ হ্যাঁ। কোনটা? এটা 1900।
1900 টাকা হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ আছে তো।
1900 টাকা হলে ছেড়ে দিবেন। ভাই কত বলেছে ব্যাপারী ভাই?
1850।
1850। 1850 বলে 60 টাকা বলে দিয়েছেন।
60 টাকা আরো 10 টাকা।
আলহামদুলিল্লাহ, আরো 10 টাকা বেশি বলেছে। কি ভাই ছাড়া যায়?
না না, 1900 টাকা দাম।
1900 টাকা। কাকা আপনার কি এটা?
জি
এটা কত বলেছে?
18.5।
1850। তা কত হলে ছাড়বেন আপনি?
আমি 2000 1900 ডলার।
2000-1900 টাকা হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজার কিন্তু বিশাল বড় বাজার। তাই এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই যে পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। তা দর্শক এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ। ভাই এর দাম কত উঠেছে?
1850।
হ্যাঁ, 1850 বলতেছে না?
1850।
তা কত হলে ছাড়বেন?
1900।
1900 টাকা হলে ছেড়ে দিবেন। এই পেঁয়াজ গুলা কিন্তু 1900 টাকা করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 1900 হলেই ছেড়ে দেওয়া হবে। 1850 দাম উঠেছে বাজারে। কিন্তু আমি দেখাচ্ছি বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ। আর কৃষক ভাইরা কিন্তু বলতেছে আর তাদের হচ্ছে ই লাগবে না। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু অনেক পেঁয়াজ। তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। এই পেঁয়াজ গুলো। কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে।
তাই এই যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি এর দাম কত উঠেছে?
এটা 1950 করে বলতেছে, 1950 টাকা
1950 টাকা বলতেছে। আপনি কত ছাড়বেন?
চাচ্ছি, 2000 চাচ্ছি, তা তো 2000
2000 চাচ্ছেন। তা একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, গত সপ্তাহে তো এই সপ্তাহে দাম বেশি, আলহামদুলিল্লাহ এই সপ্তাহে তো ভালোই বেশি।
বেশি ছিল
ইন্ডিয়ান পেঁয়াজ কি লাগবে?
না, ইন্ডিয়া লাগবে না আমাদের।
ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে আসলে ভালো হবে আপনাদের জন্য নাকি?
আমাদের আমার 2000 টাকা বেশি আমার লস, তাই ইন্ডিয়া গেলে আমরা কত করে তাহলে?
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, তার মানে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না।
না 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 লাগবে
তা ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার নাই?
জীবনের জন্য বন্ধ হয়ে যায়। দরকার নাই, দরকার নাই, না না, আমাদের 3000 টাকার কম বেশি খরচা উঠতেছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। জি জি, তা 3000 টাকা আপনাদের 3000 টাকা বিক্রি করতে পারলে তাহলে আপনাদের জন্য ভালো হবে।
3000 টাকা। হ্যাঁ ভালো হবে। ইন্ডিয়ান পিস আসার কোনো প্রয়োজন নেই।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল আর রসুন কেমন দামে বিক্রি হচ্ছে।
রসুন তাই বাজারে রসুন নাই আজকে, এ বাজারে রসুন আজকে নাই তো।
জি ওঠে নাই।
না,
আর আপনার আলু কত করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে?
আলু আমার 2 কেজি 35 টাকা করে কিনি আর কি।
2 কেজি 35 টাকা কেনেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।